আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা সৌদি আরবে কর্মরত অনেক বৈধ প্রবাসীর জীবনকে প্রভাবিত করতে পারে। এই তথ্যটি অনেকের কাছেই নতুন মনে হতে পারে, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। আমরা জানি সৌদি আরবে প্রবাসীদের বৈধতার জন্য ইকামা এবং পেশা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সম্প্রতি কিছু পরিবর্তন এসেছে, যার কারণে কিছু বিশেষ পেশার ক্ষেত্রে কফিল পরিবর্তন বা কফালা প্রক্রিয়ায় জটিলতা দেখা দিচ্ছে। মূলত সমস্যাটি দেখা দিচ্ছে এমন কিছু পেশা নিয়ে, যেগুলো এখন তলব বা কফালার জন্য আর গ্রহণযোগ্য নয়, অথবা সেগুলোর পরিবর্তন প্রক্রিয়া জটিল হয়ে পড়েছে। পূর্বে হয়তো কোনো সমস্যা ছিল না, কিন্তু বর্তমানে এই পেশাগুলির কারণে নতুন কফিলের অধীনে কাফালা নিতে গিয়ে অনেকে বাধার সম্মুখীন হচ্ছেন। যদি আপনার বর্তমান পেশা এমন হয় যা পরিবর্তন করা জরুরি, কিন্তু আপনার কফিলের সাথে যোগাযোগ নেই, তাহলে আপনি বড় একটি সমস্যায় পড়তে পারেন। কারণ পেশা পরিবর্তনের প্রধান শর্ত হল বর্তমান কফিলের সম্মতি এবং আবেদন। এখন প্রশ্ন হল, যদি কফিলের সাথে যোগাযোগ না থাকে, তাহলে কিভাবে এই পেশা পরিবর্তন সম্ভব? বিশেষ করে যখন নতুন আইন অনুযায়ী আপনি কফিল ছাড়াই কফালা নিতে পারবেন, তখনও আপনার পেশার কারণে এই প্রক্রিয়াটি আটকে যেতে পারে। নতুন কফিল আপনার কাফালা গ্রহণ করবে না, কারণ আপনার বর্তমান পেশাটি তাদের নিয়মের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আর সেই পেশা পরিবর্তন করতে হলে আবার পুরনো কফিলের প্রয়োজন। এটাই সেই মূল কারণ যার জন্য অনেক বৈধ প্রবাসী শুধুমাত্র তাদের পেশার কারণে অপ্রত্যাশিতভাবে অবৈধ হয়ে পড়ার ঝুঁকিতে আছেন। এটি একটি নতুন এবং জটিল পরিস্থিতি। বর্তমানে এই সমস্যার সুনির্দিষ্ট সমাধান কী তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। তবে সৌদি সরকারের শ্রম মন্ত্রণালয় বা Ministry of Human Resources and Social Development নিয়মিত নিয়মকানুন আপডেট করছে। আমাদের পরামর্শ থাকবে, ১. নিজের পেশা যাচাই করুন। আপনার ইকামায় উল্লেখিত পেশাটি বর্তমানে কাফালা এবং পরিবর্তনের জন্য গ্রহণযোগ্য কিনা তা স্থানীয় লেবার অফিস বা নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে যাচাই করে নিন। ২. কফিলের সাথে যোগাযোগ করুন। যদি সম্ভব হয় আপনার কফিলের সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করুন এবং পেশা পরিবর্তনের বিষয়ে তাহার সহায়তা নিন। ৩. আইনি পরামর্শ নিন। প্রয়োজনে একজন অভিজ্ঞ আইনি উপদেষ্টার সাথে পরামর্শ করুন। আমরা আমাদের চ্যানেলে সৌদি আরবের সর্বশেষ আপডেট এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়মিত প্রকাশ করি। এই বিষয়ে নতুন কোনো নির্দেশনা বা সমাধানের পথ পাওয়া গেলে আমরা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।